আমি কেন হসপিটালের বেডে শুয়ে আছি এর কারণটা জানতে হলে আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। হেই গাইজ, আসসালামু আলাইকুম, আমি Meraj Ali Halder. আজকে আমি চলে গেছিলাম খুলনা ময়লাপোতা খানজাহান আলী হসপিটালে। আর এই হসপিটালে আসার উদ্দেশ্য ছিল একটা অসুস্থ মানুষকে রক্ত দেওয়া, কারণ আমরা সবাই জানি রক্তদান একটি মহৎ কাজ। আমি প্রথমে চলে গেছিলাম খুলনা ময়লাপোতা খানজাহান আলী হসপিটালে, ওইখানে রোগী ভর্তি ছিল, রোগীকে দেখে তারপর ব্লাড ডোনেট করার জন্য চলে আসছিলাম খুলনা সদর হসপিটালে। খানজাহান আলী হসপিটাল যেহেতু প্রাইভেট হসপিটাল, সেহেতু ওইখানে ব্লাড টানতে অনেক টাকা খরচ, প্রায় তেরোশো টাকার মতো চাইছিল। তো এই কারণে আমরা চলে আসছিলাম খুলনা সদর হসপিটালে, এখানে ছয়শো টাকার ভিতরে সব কমপ্লিট হয়ে গেছিল। সবার উদ্দেশ্যে একটা কথা, আপনারা যারা ব্লাড নেওয়ার জন্য ব্যাগ কিনেন অবশ্যই ভালো দেখে হাই কোয়ালিটির ব্যাগ কিনবেন, কয় টাকা বাঁচানোর জন্য কখনো নর্মাল ব্যাগ কিনবেন না, এতে আপনারই ক্ষতি হবে। আজকের ভিডিওটা করার কারণ হচ্ছে আপনারা সবাই রক্তদানে উৎসাহিত হন, কারণ রক্তদান একটা মহৎ কাজ। এই মহৎ কাজে আমরা সবাই মিলে সামিল হই। আপনার রক্তের বিনিময়ে একটা মানুষের জীবন বাঁচতেছে, এর থেকে গর্বের আর বড় কি হতে পারে। আমার এই তেরোতম রক্তদান হলো, সবাই আমার জন্য দোয়া করবেন। আপনার যদি আঠারো থেকে বিশ বছর বয়স হয়ে থাকে তো এখনই শুরু করুন তিন মাস অন্তর অন্তর রক্ত দেওয়া। তো গাইজ, আমার ফেসটা ফলো করবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। ভয়কে জয় করব, রক্তদানে এগিয়ে আসব।